নমস্কার বন্ধুরা, আজ 25শে অক্টোবর 2025। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর সুপারফাস্ট। শিলচরে ভুয়া ডাক্তার রমারম চলছে। ত্রিপুরার রোগী ডাক্তার দেখাতে গিয়ে চরম ভোগান্তি এবং হেস্তনার শিকার। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস। আগরতলা শহরে ভাইফোঁটা উপলক্ষে বন্ধ দুপুর 3টা থেকে সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। আগরতলা শহরে উৎসবের কারণে জনজীবন স্বাভাবিক, বন্ধের কোনো প্রভাব ছিল না। পশ্চিম ত্রিপুরার আগরতলা ব্যতীত অন্য এলাকায় 24 ঘণ্টা বন্ধ অব্যাহত ছিল। খুমুলিংয়ে বিজেপি কর্মীদের ওপর হামলা, ছয়টি গাড়িতে আগুন লাগানোর অভিযোগ। তিপ্রাসা সিভিল সোসাইটির বন্ধে বাগবাসা জাতীয় সড়ক অবরোধ, সাধারণ মানুষ ভোগান্তিতে। কৈলাস শহরে বন্ধের প্রভাব সামান্য বিচ্ছিন্ন, জনজীবন অধিকাংশ স্বাভাবিক। সিপাহীজলা জেলায় গোয়া রাজ্যপালের সফর, পরিদর্শন চিড়িয়াখানা। উনাকোটি জেলায় নতুন স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন, স্থানীয় স্বাস্থ্য পরিষেবা বাড়বে। ধলাই জেলার রায়াবাড়িতে ছাত্রদের লাঠিচার্জে আহত হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান উত্তপ্ত। গোমতী জেলায় কৃষকদের জন্য বিশেষ চাষাবাদ সহায়তা কর্মসূচি শুরু। খোয়াই জেলায় বন্যপ্রাণী সংরক্ষণ ও সচেতনতা প্রচারণা চালু। উত্তর ত্রিপুরায় সীমান্তবর্তী এলাকায় অবৈধ অনুপ্রবেশ রোধে পুলিশি তৎপরতা বৃদ্ধি। ত্রিপুরা বন বিভাগে 38 জন আইএফএস ও টিএফএস অফিসারের তাৎক্ষণিক বদলি। সিপাহীজলায় বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজ অগ্রগতি পাচ্ছে। আগরতলা জিবি মেডিকেল কলেজে এইমসের নতুন বিভাগ চালু। ধর্মনগরে সামাজিক নিরাপত্তা পেনশনের বিতরণ কার্যক্রম জোরদার। মালদা আগরতলা রুটে রেল পরিষেবা স্বাভাবিক, অভ্যন্তরীণ যাত্রী চলাচল বাড়ছে। আমবাসা শহরে দারিদ্র্য বিমোচনে নতুন সরকারি স্কিম ঘোষণা। আগরতলা বিমানবন্দরে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কাজ চলছে। ত্রিপুরা সুন্দরী মন্দিরে দীপাবলি উৎসবে ভক্তদের উপচে পড়া ভিড় ছিল। বিলোনিয়ায় সীমান্ত হাট খুলে স্থানীয় বাণিজ্য সচল।
রাজ্যের বিভিন্ন এলাকায় আজ শান্তিপূর্ণভাবে ভাইফোঁটা উদযাপন হচ্ছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পর এখন ত্রিপুরা থেকে বিদ্যুৎ রপ্তানি নিয়ে নেপালের দিকে নজর। উদ্যোক্তা বন্ধন ও স্বনির্ভরতার ধারায় নন্দননগরের মাটির প্রদীপ শিল্প ধীরে ধীরে তরঙ্গ তুলছে। উত্তর পূর্বে বিনিয়োগ বাড়ানোর লক্ষ্যে টাস্ক ফোর্সের তৃতীয় বৈঠকে উপস্থিত মুখ্যমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রী। হস্তশিল্পে চা ও পুনর্চাষযোগ্য পণ্যে রেহাই পেয়েছে ত্রিপুরার অর্থনৈতিক সূত্র। উত্তর পূর্বে ইনোভেশনের হাব হিসেবে ত্রিপুরার পরিচিতি বাড়ছে স্টার্ট আপ নীতিতে। জিএসটি হার কমিয়ে হস্তশিল্প ও চা উৎপাদনের উন্নয়নের সুযোগ বৃদ্ধি পেয়েছে। দীর্ঘমেয়াদী শিল্প বিকাশের জন্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান এডিবি ত্রিপুরার জন্য 88.4 মিলিয়ন ইউএসডি ঋণ অনুমোদন করেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।